আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি আজকে তিনটি পিঠা রেসিপি তৈরি করেছি একসাথে। সবাইকে স্বাগতম রান্নাঘর Sharmin Akter কিচেনে। অবশ্যই সবাই আমার পিঠাগুলো দেখতে আসবেন, অনুরোধ রইল। আমি আজকে যে পিঠাগুলো তৈরি করেছি এগুলোর মধ্যে একটা ছিল পুলি পিঠা, আরেকটা ছিল ভাপা পিঠা, আরেকটা ছিল পাটিসাপটা পিঠা। ওগুলো সব আমার নিজের হাতে তৈরি ঘরোয়াভাবে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আমার ভিডিওগুলো একদম ঘরোয়া প্রসেসিংয়ের। আমি পাটিসাপটা পিঠার যে ডিমের পুরটা তৈরি করেছিলাম, একটা সম্পূর্ণ ঘরোয়া মশলা। এগুলোর সাথে আমি অ্যাড করেছি পেঁয়াজ, হালকা কাঁচামরিচ ছিল, আর সাথে ছিল দুইটা টমেটো কুচি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই মিশ্রণগুলো একটু হয়ে আসলে আমি দুটা ডিম সাথে অ্যাড করেছি। ওই ডিম দুইটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি হওয়ার পরে আমি ওই কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি। অ্যাড করার পর এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি পাইপ্যান বসিয়েছি। ওই পাইপ্যানে আমি রুটির বানানো একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, ওই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি ডিমের পুরটা দিয়েছি, দিয়ে এটাকে তিন ভাঁজে আমি ভাঁজ করে নেব। অবশ্যই পিঠাটা আপনারা ট্রাই করবেন, খুবই মজাদার ছিল পিঠাটা। আমার বাচ্চারা খুব পছন্দ করছে। আর সবচেয়ে ভালো কথা কি, এই টিফিনটা বাচ্চাদের খাওয়াতে পারবেন, বাচ্চাদের নাস্তা হিসেবে এই টিফিনটা দিতে পারেন অবশ্যই, যদি ভালো লাগে। যারা খুব মজা করে খেয়েছে এই টিফিনটা, আমি শিওর দিয়ে বলতে পারি, অবশ্যই ট্রাই করে বাচ্চাদেরকে টিফিনের মধ্যে দিতে পারেন। আর আমি এদিকে সম্পূর্ণ পিঠাগুলা প্রসেসিং করা শেষ, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর ভাপা পিঠার যে রেসিপিটা ছিল ওটা ছিল নারিকেল ঘোর, আর আমি সাথে ওই চালের গুঁড়াগুলো নিয়ে নিয়েছিলাম। ওগুলোকে একটু পানি দিয়ে হাতে একটু কষলাই, তারপরে এগুলোকে একটু ম্যারিনেট করে আমি পাতলা চালি দিয়ে চেলে নিয়েছিলাম। নেওয়ার পরে এগুলোর সাথে দিয়েছিলাম নারিকেল গুড়। দেওয়ার পর আমি চুলাতে একটা পাতিল বসিয়ে রেখেছিলাম। ওই পাতিলের মধ্যে আমি ওই বানানো মিশ্রণটা দিয়ে আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকার পরে।